কেউ সমালোচনা করতে গিয়ে ওনার মা তুলে যদি গালি দেওয়া হয়,
এখানকির কুয়া হবে, এখানকির কুয়া হবে।
গালি দেওয়াটা সম্পূর্ণ ফাসেকি। এই ফাসেকি কাজ এটা করা, এটা মুসলমানের জন্য কোনোভাবেই উচিত হতে পারে না। গালি দেওয়া এটা ফাসেকি কাজ, ফাসিকরা গালি দেয়। মুনাফিকদের চরিত্রের অনন্য চরিত্র হচ্ছে ইদা খাসামা ফাজার, যখন তারা রেগে যায় তখন গালি দেয়। তো যদি কেউ মনে করেন এবং বলে থাকেন যে গালি দিয়ে ফেলছে উনি, এটা ওনার স্বভাব, অথবা এলাকার আঞ্চলিকতায় উনি গালি দিয়ে ফেলছে, না, আঞ্চলিকতা বলেই আপনি গালি দিতে পারবেন না। গালি দেওয়াটা ফাসিকি। জোরে বলেন কি? তাহলে ফাসিকি কাজ করা কবিরা গুনাহ, ছোট গুনাহ না বড় গুনাহ? এই কবিরা গুনার সাথে সম্পৃক্ত হওয়া এটা তওবার শামিল। এজন্য উনি মুরব্বী মানুষ, আমাদের সকলের শ্রদ্ধাভাজন। আরেকটা বিষয় না বললে না, উনি সরাসরি আমার আব্বার উস্তাদ যিনি গালিটা দিচ্ছেন, মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, আমি শ্রদ্ধা রেখে বলি উনি আমার আব্বার উস্তাদ। আমার আব্বা ওনার কাছে বাবুনগর মাদ্রাসায় পড়ছেন। তো উনি অত্যন্ত বড় মাপের আলেম, ওনার পুরো খানদান অনেক বড় আলেম। হুজুরের কাছে আমরা ক্ষমা চাই, আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয় তিনি যেন আদর করে ওনাদের ছাত্রদেরকে দিয়ে শুধরায় দেন। এইরকম অন্তত গালি এটা মানুষ অন্তত ওনার কাছ থেকে আশা করে না। উনি যেহেতু বয়োবৃদ্ধ মানুষ, অনেক সময় ওনার স্বাভাবিক ব্যালেন্স ঠিক রাখাটা কঠিন, ব্যালেন্সহীন হয়ে যেতে পারে। এজন্য ওনাদের আশপাশের লোকদেরকে বলবো, সব জিনিস আপনারা হুজুরে দেখাবেন না, হুজুরের সব জিনিস দেখাবেন না। দেখলেই উনি ওনার মেজাজ অনুযায়ী, জালালি তবিয়ত অনুযায়ী অনেক সময় একটু ক্ষিপ্ত হয়ে যেতে পারেন। সব ফেসবুকের নিউজ হুজুরে দেখাতে যাবেন না, হুজুরে হুজুরের খেদমত করতে দেন। এখন হুজুরের খেদমত হচ্ছে ওয়াহদাতুস সাফ, এই জাতির ভিতরে একটা ঐক্য গড়ে তোলা। এই জায়গার মধ্যে যেন আমরা ফাটল তৈরি না করি। মহিবুল্লাহ বাবুনগরী হুজুর আমার বলতে গেলে যেহেতু আমার আব্বার উস্তাদ, তার মানে আমার তো বতরিকা আউলা আমার উস্তাদ, অসংখ্য আলেম না, লাক্ষ লক্ষ লক্ষ আলেমের উস্তাদ, যারা বিভিন্ন জায়গায় বড় বড় মুহাদ্দিস, তাদের উস্তাদ হয়ে উনার কাছ থেকে বিষয়টা শুনে আমরা একটু কষ্ট পাইছি না? এজন্য আমরা বলবো যে আলেমরা আসলে প্রত্যেকটা কাজ করার ক্ষেত্রে মেপে মেপে করা দরকার। ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, ওই আলেমদেরকে লক্ষ্য করা উচিত যাদেরকে মানুষ অনুসরণ করে, তাদের চুলার গোড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত ঠিক করা উচিত। তাহলে মুখের ভাষা কি বাদ যাবে? সবটা ঠিক করা উচিত। এজন্য আমরা কথার মধ্যে যদি কোনো ভুল করি, আল্লাহর হস্তে আল্লাহ আমাদেরকে মাফ করে দিক। আমাদের উস্তাদ মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ ওয়া রাআহ হুজুরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিক। আমাদের কথা যেন মার্জিত হয়, সুন্দর ভাষাভাষী হয়ে আমরা যেন ফাসিহুল লিসান হতে পারি, সুন্দর ভাষায় বাকপটুতার সঙ্গে আমরা যেন কথা বলতে পারি। আল্লাহ যেন তৌফিক দান করেন, পড়ে না আমিন।